এটা একটা স্বেচ্ছাসেবী সংগঠন, রক্তদান অপেক্ষা আড়াইসিধা। কি উপকার আপনারা অনেকগুলো শুনেছেন, আরো শুনবেন। তো আমি ইসলামের দৃষ্টিতে দুটি কথা বলে আমি শেষ করব। এটা হচ্ছে, এক নম্বর কথা হচ্ছে লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যে মানুষের প্রতি দয়া করে না তার প্রতি আল্লাহও দয়া করে না। একটা মানুষ বিপদে পড়ল রক্তের জন্য, এমন ফোন আসে প্রায় সময় এক ঘন্টার ভিতরে রক্ত না দিলে লোকটা দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে পারে। এই মুহূর্তে যদি আপনার শরীরে একটু এক ব্যাগ রক্ত দিয়ে তাকে উপকার করতে পারে, আপনার শরীরে রক্ত আছে যাওয়ার মতো, এই সময় যদি উপকার করতে পারেন তাহলে মানুষের উপকার করলেন। মানুষের উপকার করলে খুশি হবে কে? আল্লাহ। তাহলে আর এই উপকারটা যদি আপনি না করেন তাহলে আল্লাহ আপনার প্রতি উপকার বা দয়া করবে না। এটা স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান। এই দয়াটা অর্থের মাধ্যমে করা যায়, রক্তের মাধ্যমে করা যায়, বিভিন্ন ভাবে জায়গা জমি দিয়ে করা যায়, বা সহযোগিতা পরামর্শের মাধ্যমে করা যায়। তো সর্বশ্রেষ্ঠ উপকার হলো রক্তের মাধ্যমে যেটা করা হয়, এটা একটা রক্তের বন্ধন সৃষ্টি হবে। দ্বিতীয়ত আল্লাহর পক্ষ থেকে রহমত আমরা অটোমেটিক পেয়ে যাব, আল্লাহর পক্ষ থেকে কুদরতি ভাবে সাহায্য আমরা পেয়ে যাব। এই জাতীয় অনেকগুলো উপকার আছে। যেমন আরেকটা উপকার আছে, হাসরের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে একটা ছায়া থাকবে, আরশে আজিমের ছায়া। যে আরশে আজিমের ছায়া সাতটা শ্রেণী থাকবে ওইখানে। এর মধ্যে সাতটা শ্রেণীর মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, যে সত্যের ভিত্তিতে বিচার করে। চতুর্থ নাম্বার, পঞ্চম নাম্বার আছে যে একজন আরেকজনকে ভালোবাসে একমাত্র আল্লাহর জন্য। বলে কার জন্য? একজন আরেকজনকে ভালোবাসে আল্লাহর জন্য, তাকে আল্লাহ তাআলা ওই আরশে আজিমের ছায়াতলে স্থান দান করবে। দেখেন তো, আপনি রক্তের মাধ্যমে তাকে ভালোবাসলেন, এর চেয়ে বড় শ্রেষ্ঠ উপকার কি পৃথিবীতে হতে পারে? তাহলে আসুন আমরা ইসলামের দৃষ্টিতে আর অনেকগুলো উপকার আছে।